বুঝলাম না, এই বাস গাড়িগুলো তো ওভারটেক দিয়ে যাইতে পারে। অলরেডি একটা বাস কিন্তু ওভারটেক দেওয়া শুরু হয়েছে। এই ভাগে আমরা ওর পিছনে চলে যাই। ভাই কম স্পিডে কিন্তু টানতাছে না, অলরেডি 150, ও এখন কিন্তু 160 এরকমই টানতাছে। শাহ ফতে আলী, এটা কিন্তু পিছনেটা ছিল শাহ ফতে আলী। শাহ ফতে আলী কিন্তু বেশ ভালোই টানছে। এটা যা হিনো ওয়ান জে মনে হয়। আর আমাদেরটা হলো ভি কি কয় ভলভো B9R। এটা কিন্তু অলরেডি 240 উঠে গেছে, 250-এর কাছাকাছি, 250 উঠে গেছে। ওহো ভাই সাহেব, 250 উঠায় ফেলাইছে একটুকুর ভিতরে। তো এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ইঞ্জিন, 10,000 হর্স পাওয়ারের ইঞ্জিন।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি। তো আজকে কিন্তু আমরা যাব ঢাকা থেকে। আর এর আগের ভিডিওতে আমরা দেখাইছি যে বাস গাড়িটাকে অ্যাড করছি, তারপরে কাস্টমাইজ করছি, এবং আজকে আমরা এই ভলভো বাস নিয়ে যাব চিটাগং। চিটাগংয়ের রোডটা অনেক ভালো, তো সেজন্য এটাই নিয়েছি। তো আপনারা যেহেতু বলছেন যে ভাই ভলভো বাসের ভিডিও নিয়ে আসেন, তো সেই কথা মতো আজকে ভলভো বাসের ভিডিও নিয়ে আসলাম। তো আমরা ম্যাপটা একটু সিলেক্ট করে নিই। আপাতত আছি ঢাকাতে, এখন ম্যাপটা এখানে সিলেক্ট করে নিই, ব্যাস হয়ে গেছে। এখন আমরা গাড়িটা স্টার্ট দিই। আমরা কিন্তু গ্যারেজে আছি, তো গাড়িটা স্টার্ট দিলাম, চলেন যাওয়া যাক। আচ্ছা ম্যাপটা একটু বের করে নিই। আচ্ছা এটা কিন্তু অনেক একটু আর কি সাসপেনশন অনেক, কি বলি এটাকে, সাসপেনশন অনেক লো নাকি হয়তো বা হাওয়া দিয়ে সাসপেনশন দেওয়া হয়েছে, যার কারণে আর কি অনেক ইয়া করে, কি কয়, সাসপেনশন অনেক জাম্প করে। দেখছেন এটার কিন্তু অনেকটাই সাসপেনশন ওঠানামা করে। এই যে কিনা এই দেখেছেন, এই মাটির সাথে একদম মিশে যাওয়ার চেষ্টা করে। তো আমরা আজকে এটা দিয়েও টানবো, কিন্তু আগের গাড়ির মতো হিনো অঞ্জের মতো এটা দিয়েও টানার চেষ্টা করব।
আয় হায় রে, অলরেডি কিন্তু শুরু হয়ে গেছে। হালকা ব্রেকে, নয়তো বাড়ি খেবে অনেক জোরে। এই যে বলতে না বলতে বাড়ি খাওয়া শুরু হয়েছে। সোলো দিয়ে উপরে উঠা যায় না, পিছনে আসতে আসতে থাকেন, আমি বের হয়ে যাই। হ্যাঁ, অলরেডি বের হয়ে গেছি। হ্যাঁ, আসেন পিছনে। আজকে এটা হচ্ছে ভলভো B9R। এটার সামনে দিয়ে একটা বাউলি দিয়ে যাওয়া দরকারই, আরে পিছন দিয়া মাইরা দেওয়ার কাম, আইসা মাইরা দিলি ভালো হয়। এই যে দিছে লাগায়া, এই জায়গায় অ্যাক্সিডেন্ট করে বইসা রইছে। তো আমরা আবার টানা শুরু করি। তো অলরেডি কিন্তু 150, 160, 170, অলরেডি কিন্তু 170-এ টান উঠে গেছে। আমরা কিন্তু অলরেডি ট্রাক ওভারটেক দিলাম, ডাবল ট্রাক ওভারটেক, হালকা স্লো স্লো স্লো। এইসব ব্রিজ দিয়ে উঠার সময় যে বাড়িগুলা খায়, এই বাড়িগুলা খাইলে তো বাস গাড়ির দফারফ হয়ে যাবে। আবারও স্লো স্লো আসতে যাইতে হইব, নয়তো বাড়ি খেলে শেষ। আচ্ছা, এটার সামনের ইয়াটা অনেক বাজে, ছোট তো এই জন্য আর কি ভালো মতন একটা দেখা যায় না, যার কারণে আমি সামনে দিয়ে চালাই না। এটা উপরে দিয়ে দেখেন, উপরে দিয়ে ভালো দেখা যায়। আরে পিছন দিয়ে মাইরা দিল রে। আরে ভাই সাইড দিও। বুঝলাম না, এই সাপের মতো মোড়াই কিনলে একবার এই পাশে যায়, একবার ওই পাশে যায়। ওই বেটা সাইড দে। দেখলেন দুইটা বাড়ি খাওয়াই দিল। আয় হায় রে, বাইরে নাকি লিগা। এ ভাই বাইরে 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 তাড়াতাড়ি। ও বাইরেও কেমন, ওই সামনে যে ট্রাক যে সোলো টানতাছে, এই সোলো ট্রাকের জন্য তো কিছুই যায় না।
আর ভাই সাইড দাও, বুঝলাম না এই বাস গাড়িগুলো তো ওভারটেক দিয়ে যাইতে পারে। অলরেডি একটা বাস কিন্তু ওভারটেক দেওয়া শুরু হয়েছে, এই ভাগে আমরা ওর পিছনে চলে যাই। ভাই কম স্পিডে কিন্তু টানতাছে না, অলরেডি 150, ও এখন তো 160 এরকমই টানতাছে। শাহ ফতে আলী, এটা কিন্তু পিছনেটা ছিল শাহ ফতে আলী। শাহ ফতে আলী কিন্তু বেশ ভালোই টানছে। এটা যা হিনো ওয়ান জে মনে হয়। আর আমারটা হলো ভি কি কই ভলভো B9R। এটা কিন্তু অলরেডি 240 উঠে গেছে, 250-এর কাছাকাছি, 250 উঠে গেছে। ওহো ভাই সাহেব, 250 উঠায় ফেলাইছি একটুকুর ভিতরে। তো এটা কিন্তু অনেক পাওয়ারফুল একটা ইঞ্জিন, 10,000 হর্স পাওয়ারের ইঞ্জিন। আমরা টোল ফিট একটু দিয়ে নেই। এবার আবার টানা শুরু হইব। এই দেখছেন ভাই, এইরকম আর কি অনেকটাই সাসপেনশনটা অনেক ইজি। এই যে এখান থেকে একটু দেখা যাবে ভালো মতো। দেখছেন সাসপেনশনটা অনেকটাই কিন্তু সাসপেনশনে বাড়ি খায়। এই যে সাইড দিয়েও আর একটা বাউলি দিয়ে বের হইতে হইব। না না, বাউলি দেওয়া যাবে না ভাই, কম স্পিডে কিন্তু টানতাছে না। আরে বাইকটা ঢুকে দিলে তো কামড়া দিল 12টা নাই, আর নাহলে এক টানে চলে যেতাম। যাই হোক, এখনও কিন্তু এক টানে বের হওয়া যাইতে পারে। বাইকটাকে কি ওভারটেক দিয়া, শিট, তাও লাইগা গেল, কিছু করার নাই। হালকা ব্রেক, আয় হ্যাঁ, ওই হ্যাঁ, আয় হ্যাঁ, কই যায়, চেষ্টা করলাম কিন্তু হইল না। তারপরে অ্যাক্সিডেন্টটা হয়ে গেল। যাই হোক, আবারও শুরু করছি। আয় হায়, কোথায় যাই? এই চিটাগাংয়ের রোডটা কিন্তু বেশ ভালোই।
ভুলে গেছো তুমি আমায় তাতে কি, আমি তো তোমাকে আজও ভুলিনি।